কোচবিহার ভবানীগঞ্জ বাজারের পুরনো বিল্ডিং সংস্কারের উদ্যোগ নিল জেলা প্রশাসন। এদিন জেলা পরিষদের ইঞ্জিনিয়ার সহ পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ ভবানীগঞ্জ বাজারের পুরনো বিল্ডিং সরঞ্জাম নিয়ে খতিয়ে দেখেন। খুব দ্রুত এই সংস্কারের কাজ শুরু হবে বলে জানা যায়। দীর্ঘদিন থেকেই দাবি উঠেছিল ভবানীগঞ্জ বাজারের পুরনো বিল্ডিং সংস্কারের। মাঝে মধ্যেই ওই বিল্ডিং এর চাঙড় ভেঙে পড়ায় আহত হতো ব্যবসায়ী সহ ক্রেতারা। এর ফলে আতঙ্কের মধ্য দিয়ে ব্যবসায়ীদের ব্যবসা করতে হতো। বারবার জেলা প্রশাসনকে জানানোর ফলে পুরনো বিল্ডিং সংস্কারের দাবি জানালেও জেলা প্রশাসনের পক্ষ থেকে এবার বিল্ডিং এর সংস্কারের উদ্যোগ নেওয়া হলো।
না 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 না, কথা কথা শোন, আপনার জেলা পরিষদ তত্ত্বাবধানে, কিন্তু কাজ পিডব্লিউডিতে
ছবি যাবে এইটা এমনি পাবে।
হেরিটেজের কাজ কিন্তু ওই শিডিউলেই হবে। হ্যাঁ, এটা হেরিটেজের তালিকায় রয়েছে বিল্ডিংটা, ভবানীগঞ্জ বাজার। আমরা অনেক মিটিংয়েই, জেলার হেরিটেজ কমিটির মিটিংয়ে এই বিল্ডিংগুলো বিপজ্জনক অবস্থায় আছে, চাঙড় ভেঙে পড়ছে মাঝে মাঝে। এখানে বাজার এলাকা, যে কোনো সময় একটা বড় বিপদ ঘটতে পারে। তাই আমরা এটা হেরিটেজের অধীনেই এটা সংস্কার করার উদ্যোগ নিয়েছি। জেলা পরিষদের ইঞ্জিনিয়ার এসেছিলেন, পিডব্লিউডির ইঞ্জিনিয়ার এসেছিলেন, যৌথভাবে আমরা এখানে আসি। এখানে জয়েন্ট ভিজিট হয়ে গেল। এরপরে এস্টিমেট তৈরি হওয়ার পরে এস্টিমেটটা ভেটিং করার যত সময় লাগবে এই সময়টা দিতে হবে, তারপরেই এটা কাজটা শুরু করা সম্ভব হবে। আমরা আশা করছি যে খুব তাড়াতাড়ি, সময় নষ্ট না করে দ্রুত তার সাথে এই কাজটা কমপ্লিট হয়ে যাবে।
আমরা গতকালকেও জেলা পরিষদের থেকে আধিকারিকরা এসেছিলেন, আজকেও পৌরসভার পৌরপতি এবং জেলা পরিষদের যারা কালকে ইঞ্জিনিয়াররা ছিলেন তারা এসছেন। সেই মোতাবেক আমাদেরকেও বলা হয়েছিল আসার জন্য, আমরা জেলা ব্যবসায়ী সমিতির প্রতিনিধিরা ছিলাম। বিষয়টা বাজার সংস্কার নিয়ে দীর্ঘদিন যাবৎ ভবানীগঞ্জ বাজারের বেহাল দশা আপনারা সবাই জানেন। একটা ভালো উদ্যোগ শুরু হয়েছে, সবাই মিলে এখন কাজটা তাড়াতাড়ি শুরু করার জন্য এস্টিমেট কাজ বা সরকারি যে সমস্ত কাজ করার জন্য যা যা প্রয়োজনীয় ব্যাপার আছে সেগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে, মাপজোক হচ্ছে, কীভাবে কাজ হবে সেগুলো নিয়ে আলোচনা করলেন। পৌরপতিও ছিলেন, আমাদের প্রেসিডেন্ট ছিলেন, জেলা ব্যবসায়ী সমিতির প্রতিনিধিরা ছিলেন। আমরা চাচ্ছি খুব দ্রুত খুব ভালো করে কাজটা হোক, ব্যবসায়ীদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো তাড়াতাড়ি দূর হোক এবং ব্যব- আহ, বাজারে বাজার করতে আসা যে সমস্ত গ্রাহকরা আসে তাদেরও প্রতিনিয়ত অসুবিধার সম্মুখীন হতে হয়। সেই সমস্তগুলো যেন দূর হয় এবং খুব তাড়াতাড়ি একটা সুন্দর আহ, পরিবেশ ভবানীগঞ্জ বাজার ফিরে পাক, আমরা এই আশাই করছি। খুব তাড়াতাড়ি কাজ শুরু।
কবে নাগাদ শুরু হতে পারে সেরকম কোনো কোনো কথা বলে?
যা এখানে আধিকারিকদের সাথে কথা বলে বুঝলাম যে ওনারা সোম মঙ্গলবারের মধ্যে ওনাদেরকে আহ, এই রিপোর্ট জমা করতেই হবে। তো সোম মঙ্গলবারের মধ্যে কাজ হবে, তারপরে সরকারি যে সমস্ত প্রসেসগুলো আছে সেটা করতে যেটুকু সময় লাগবে সেটা লাগবে, বা তারপরে কাজ শুরু হবে আশা আশা করছি।
ব্যবসায়ীদের পুনর্বাসন বা ইসের জন্য কি ভাবলেন আর কি সেই দিকটা দিয়ে?
এখন
ব্যবসায়ীরা কোথায় থাকবেন আর কি সেই কটা দিন বা কাজ শুরু হলে?
এখন পর্যন্ত সেই সমস্ত বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি, কারণ এখন পর্যন্ত যা কথাবার্তা হয়েছে সেটা হলো বিল্ডিংগুলোর আগে আহ, পরিদর্শন করবে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Jilla Parishad, Coochbehar.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।